আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, আমি সুজন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার নামাপাড়া এলাকায়। আজকে সকাল দশটায় এই এখানেই একটি মর্মান্তিক ঘটনা ঘটে। এখানকার যে স্থানীয় বাসিন্দা রয়েছেন এবং যে ঘটনা যার সাথে ঘটেছে সেই শিশুটির অভিভাবকদের সাথে আমরা কথা বলেছি। তারা যে অভিযোগ অভিযোগটি করেছে সেটা হচ্ছে সকাল দশটায় সাব্বির নামে এক শিশু, শিশু শ্রেণীর পড়ুয়া এক শিক্ষার্থী, সেই শিক্ষার্থীকে রাস্তা থেকে ডেকে এনে তিন যুবক, যাদের বয়স চোদ্দ, পনেরো এবং ষোলো, তাদের নাম ইসমাইল, সম্রাট এবং সাকিব। এই তিন যুবক, তিন শিশু বলা যায়, তরুণ, সেই তিন তরুণ সেই শিশুটিকে এখানে এনে ধর্ষণের যে বিষয়টি সেটি কিন্তু আসলে অভিভাবকরা যে আমাদেরকে অভিযোগ করেছেন সেটি কিন্তু আসলে এখানে ঘটেছে। আপনাদেরকে আমরা এই যেখানে সেই ঘটনা ঘটেছে সেটি একটু দেখানোর চেষ্টা করব। দেখেন যে এখানে যখন সেই শিশুটিকে এখানে নিয়ে আসা হয়েছিল সেই রাস্তাটি কিন্তু আসলে এখানে রয়েছে এবং যে ঘটনা এখানে ঘটনা হয়েছে সেটি কিন্তু হচ্ছে এই জায়গাটি। আর এখানেই তিন তরুণ কিন্তু এখানে সেই শিশুটিকে যেটি অভিযোগ করছিলেন তার পরিবারের সদস্যরা, সেই শিশুটিকে শিশুটিকে কিন্তু এখানে ধর্ষণ করা হয়। যখন ধর্ষণের যখন চিৎকার চেঁচামেচিতে কিন্তু পাশের যে খেতে পাশে এক খেতে যখন কাজ করতেছিলেন এক কৃষক, সেই কৃষক এখানে রয়েছেন প্রত্যক্ষদর্শী। আমরা সেই প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দেখুন এখানে কিন্তু আসলে পা ভাঙা হয়েছে, এখানে কিন্তু সেই একই রকম অবস্থা রয়েছে। আমরা এখানে রয়েছেন এই ঘটনার যে প্রত্যক্ষদর্শী, যিনি এই শিশুটিকে প্রথম উদ্ধার করে, তিনি এখানে রয়েছেন। আমরা তার সাথে আসলে কথা বলবো। আসলে ঘটনা আসলে কিভাবে কি হয়েছে।
এটা মনে করেন বেলা এগারো ঘটিকার সময়, দশ এগারো ঘটিকার সময় আমি পাট খেতে কাজ করতে আসছি। আইসা দেখি যে চ্যাংড়াগুনা এই আশেপাশে ঘুরতে আছে। এক এই আধা ঘন্টা পরেই একটা ছোটো বাচ্চা সে চিক্কু দিছে। চিক্কু দিলে আমি সে ক্ষেত শুনে ফের দৌড়ায় আইছি যে এ কী হয়েছে কী হয়েছে। এখন ওই ছেলে দুটা আমার কথা শুনে বড় ছেড়া দুটা দৌড়াইছে, কোন মিনিটে দৌড়াইছে আমি উঠতে পারলাম না। আমি অন্য মাসিক আইনা জায়গাটা দেখাইলাম যে দেখেন এই জায়গাটার মধ্যে এই বাচ্চাটা অপমান করছে। পরে সে বাচ্চা কান্দা বাড়িগুলোকে পাড়াইছে। আমি সে তার ছেলের গার্জিয়ান যে যে ছেলে অপমানটা করছে সেই ছেলের গার্জেনে নিয়ে এসে খেত দেখাইছি যে তোমাদের ছেলে এরকম ঘটনা ঘটাইছে, তুমি তাকে শাসন করো। শাসন করে সে শাসন করার নিয়ে সেই ছেলে দুইটা উঠকেছে, ওনাহানি পা নাই। পরে আমি ফের দোড়া যে ছেলেটা যে চ্যাংড়াটাকে অপমান করছে সেই চ্যাংড়ার বাচ্চা যা দেখি যে চ্যাংড়া ন্যাংটা হয়ে ঘরের ভেতরে শুয়ে হয়েছে। পরে যা হেরা বললাম যে তার কী হয়েছে, বলে যে আমাকে এরকম পাট কাটতে নিয়ে আমার অপদস্থ করছে। পরে আমি ইনকোয়ারি করলাম, তার চরবাটা গুছায় দেখলাম যে হ্যাঁ আসলে ঠিক এক গোয়ার চরবাটা না যে মোকাম পায়খানা মোকাম ওটা ফুলে গেছে। এটা দেখে পরে আমি ফের তোরা ছেলের যে ছেলেরা ঘটনাটা ঘটাইছে সে গার্জেনের কাছে বললাম এরকম ঘটনা ঘটাইছে, তোমার ছেলে দুটা এখন ডেকে নিয়ে এসে আমার পাট যে অন্যায় করছে আমি সেই অন্যায়ের বিচারের জন্য আমি কইছি যে তোমার ছেলে পাইলে আমি গাছের সাথে গাছ আছে আর বাগান আছে বাগানে লটকায় আমি তাকে শাসন করি। কিন্তু ছেলে দুটা এখন পর্যন্ত পাইনি, ছেলে দুটো কোথায় আছে এখনো পাইনি। এই পর্যন্তই আমার কথা।
এটাই যে ঘটনা যে ঘটলো, এটা আসলে আপনারা কি চান প্রতিবেশী?
এখন স্যার সূক্ষ্ম বিচার চাই, সূক্ষ্ম বিচার এখন থানায় অবজেকশন দিছে, তারা আমি তার কাছে সূক্ষ্ম বিচার চাই। তা না হলে গ্রামে বিচার করবো আমরা, বিচার আমরা করবো, এটা আমরা ছাড়বো না, বিচার করবো, ঠিক আছে আমরা বিচার করবো।
আসলে আপনারা শুনলেন প্রত্যক্ষদর্শীর বক্তব্য অনুযায়ী সবকিছু ওনার বক্তব্য একদম পরিষ্কার। আসলে আহ ধর্ষণের যে ঘটনাগুলো প্রতিনিয়ত কিন্তু ঘটছে, সেটা ছেলে হয়ে ছেলেকে ধর্ষণ, এটি আসলে অস্বাভাবিক। এরকম ঘটনা খুবই আসলে বিরল, ঘটতে খুবই কম দেখা যায়। এই যে ঘটনাগুলো পর্যায়ক্রমে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, এখন কিন্তু অনেক ধর্ষণের ঘটনা কিন্তু বিচার আসলে কাজ সম্পূর্ণ হয় না বা বিচারগুলো কিন্তু দেখা যায় না। তো এই ধারাবাহিকতায় এই পরিবারটিও কিন্তু থানার আশ্রয় নিয়েছে। আমরা আশাবাদী যে থানা প্রশাসন সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।